তিনশো পঁয়ষট্টি দিন একটা মানুষ না ঘুমিয়ে কিভাবে বেঁচে থাকতে পারবে, তুমি বলো এখন।
এক বছর মানুষ একদিন না ঘুমাইলেই সে তার শরীর দুর্বল হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়। তাহলে তিনশো পঁয়ষট্টি দিন না ঘুমাইলে তার কি?
এই পুঁইশাক দিয়ে কি রান্না করবা?
আমরা তো এখন মাছ খাইতে পারবো না, নিরামিষ ভাজি করবো আলু দিয়ে।
পুঁইশাক নিরামিষ রান্না করবা, ভাজি করবা আলু দিয়ে? ও, তাহলে তো ভালোই হবে, খারাপ হবে না, ভালোই লাগবে। শোনো, আমি তোমার একটা মজার কথা বলবো, বুঝছো?
হ্যাঁ, মজার কথা, আমি এখন কাজ করতেছি না এই জায়গায়।
তুমি কাজের ফাঁকে তুমি একটা মজার একটা কথার উত্তর দিবা, দেখি তুমি কতটা বুদ্ধিমতী আজকে আমি বুঝতে পারবো।
আমি বুদ্ধিমতী সেটা সবাই জানে।
হ্যাঁ বুদ্ধিমতী, দেখি তুমি এই প্রশ্নের অ্যান্সারটা দাও, তাহলে তুমি বুঝবো যে হ্যাঁ তুমি অনেক বুদ্ধিমতী।
বলো
কাজের ফাঁকে তুমি প্রশ্নের উত্তরটা দিয়ে দিবা। হ্যাঁ, প্রশ্নটা হলো, তিনশো পঁয়ষট্টি দিন না ঘুমিয়ে একজন মানুষ কিভাবে বেঁচে থাকতে পারে?
বলো। হ্যাঁ,
তিনশো পঁয়ষট্টি দিন মানে এক বছর।
এটা কোনো কথা বলে? তিনশো পঁয়ষট্টি দিন মানে না ঘুমাই সে বাঁচবে কখনো?
হ্যাঁ, একটা বছর একটা মানুষ দিনে না ঘুমিয়ে অবশ্যই বেঁচে থাকতে পারবে।
এটা সম্ভব না।
অবশ্যই সম্ভব। আরে বোকা, অবশ্যই সম্ভব। তুমি তুমিও ইচ্ছা করলে তুমিও পারবা। তুমি যদি ইচ্ছা করো তুমিও পারবা।
হ্যাঁ,
হ্যাঁ, আসলেই আমি যদি ইচ্ছা করি আমিও পারবো। এইটাই তো বুদ্ধির খেলা, এটাই তো বুদ্ধির প্রশ্ন।
এটা কেমনে সম্ভব?
তিনশো পঁয়ষট্টি দিন মানে একটা বছর না ঘুমিয়ে মানুষ কিভাবে বাঁচতে পারে?
তিনশো পঁয়ষট্টি দিন এটা সম্ভব না কখনোই, কোনোদিনও সম্ভব না।
কি সম্ভব না? অবশ্যই সম্ভব। তুমি আগে শোনো, প্রশ্নটা আগে বোঝো, বুঝলে তুমি অবশ্যই অ্যান্সারটা দিতে পারবে। তিনশো পঁয়ষট্টি দিন মানে তিনশো পঁয়ষট্টি দিন একটা বছর, তাহলে তিনশো পঁয়ষট্টি দিন একটা মানুষ না ঘুমিয়ে কিভাবে বেঁচে থাকতে পারবে, তুমি বলো এখন।
এক বছর মানুষ একদিন না ঘুমাইলেই সে তার শরীর দুর্বল হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়। তাহলে তিনশো পঁয়ষট্টি দিন না ঘুমাইলে তার কি অবস্থা হবে?
অবশ্যই হ্যাঁ, কি অবস্থা হবে তুমি চিন্তা করো। এখন আমিও তো বলছি যে তুমিও পারবে এটা, তাহলে তোমার তুমি
আমি পারবো না, আমি একদিন না ঘুমাইলে উঠতে পারি না।
না, অবশ্যই তুমি পারবা। আরে বোকা, তুমি অবশ্যই পারবা। তিনশো পঁয়ষট্টি দিন না ঘুমিয়ে একজন মানুষ কিভাবে বেঁচে থাকতে পারে, এইটাই এইটাই হলো ধাঁধা, এটাই হলো মজার মজার খেলা।
আমি জানি না।
হ্যাঁ, তোমাকে উত্তরটা দিতে হবে, তুমি পারবে?
তিনশো পঁয়ষট্টি দিন না ঘুমিয়ে মানুষ কেমনে?
কিভাবে বেঁচে থাকতে পারে? হ্যাঁ পারে তো, আরে বোকা পারে। তুমি একটু ভেবে দেখো, বুদ্ধিটাকে কাজে লাগাও।
তুমি তো নিজেই পারবে না, তুমি আমারে প্রশ্ন করতেছ।
অবশ্যই আমি তো অবশ্যই পারবো, আমি পারবো বলে তো তোমাকে বলছি। আমি তো বললাম তুমিও পারবা, তুমিও যদি চেষ্টা করো তুমিও পারবা। আমিও চেষ্টা করলে আমিও পারবো। সবাই যে চেষ্টা করবে সেই পারবে। তিনশো পঁয়ষট্টি দিন না ঘুমিয়েও একজন মানুষ কিভাবে বেঁচে থাকতে পারে?
এটা আমি পারবো না, তুমি তুমি তুমিও পারবা না, তুমি পারবা না।
পারবে না? কি আমি পারবো না? আমি পারবো, অবশ্যই পারবো। আচ্ছা, আমি যদি পারি তাহলে কি হবে?
দেখি
তুমি বলো, তুমি স্বীকার করবা যে আমার আমি অনেক বুদ্ধিমান, আমার অনেক বুদ্ধি?
হালকা পাতলা আছে।
হালকা পাতলা না, এটা আমি যদি অ্যান্সার দিতে পারি তুমি অবশ্যই স্বীকার করবা। তাহলে আমি বলি, তিনশো পঁয়ষট্টি দিন একজন মানুষ না ঘুমিয়ে বেঁচে থাকতে পারবে কারণ সে দিনে না ঘুমিয়ে রাতে ঘুমাবে।
আচ্ছা বলো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি বলছি তিনশো পঁয়ষট্টি দিন না ঘুমিয়ে মানুষ কিভাবে বেঁচে থাকতে পারে? সে দিনে না ঘুমিয়ে রাতে ঘুমাবে, তাহলে বেঁচে থাকতে পারবে।
রাত দিন একই তো কথা।
আর রাত দিন কিভাবে একই কথা হলো? আমি বলছি তিন দিন, তিনশো পঁয়ষট্টি দিন না ঘুমিয়ে কিভাবে মানুষ বেঁচে থাকতে পারে? সে রাতে ঘুমাবে।
একদিন মানে হচ্ছে একটা দিন আর রাত সহ একটা দিন দিন বলে।
না না না, একটা দিন মানে দিনে, শুধু দিনের কথা বলা হয়েছে এখানে, রাত দিনের কথা বলা হয়নি। তো বোকার মতো বুঝলে হবে নাকি?
হুম, ঘোরায় ফেরায় প্রশ্ন করো।
দেখছো আমি কত বুদ্ধিমান? Thank you.